হ্যালো সবাইকে, সবাই কেমন আছে? আশা করছি খুবই ভালো আছে। আর আমি তো একদম বিন্দাস আছি, দেখতেই পাচ্ছি। আজ আমি আবার রেডি হয়ে গেছি, তো দেখতে থাকো কোথায় যাচ্ছি। তো এই যে আমার হিরো হন্ডা, হিরো হন্ডা নিয়ে বার হয়ে পড়েছি। তো সাইকেল চালিয়ে যাচ্ছি। তো তারপরে আনতে এসে গিয়েছিল আমাকে, যেহেতু লেট হচ্ছিলো। তো তারপরে অটোয় উঠে পড়লাম সাইকেলটা রেখে গৌরাঙ্গতলা থেকে। এই যে বসে আছে আমার পাশে উনি। তো তারপর অটোতে আমার পাশে ছিল, পাশ থেকে সামনে করে দিয়েছে। মানে যখনই অটোতে বসি তখনই আলাদা হয়ে যায়, আমার রিয়াকশন দেখতেই পাচ্ছি। মানে কি বলবো, যখনই অটোতে বসতে হয় তখনই দুজনকে আলাদা বসতে হয়, মানে এতই মাথা গরম হয়ে যায়, তাও কিছু করার নেই। যাই হোক, তো দেখতে দেখতে স্টেশনে পৌঁছে গেছি আমরা, দেখতেই পাচ্ছ। তারপরে গিয়ে দেখলাম ট্রেনটা দাঁড়িয়ে আছে, তো ট্রেনে উঠে পড়েছি। তো ওকে বলছি টাকা টাকা টাকা, টাকাই নেই, জানি না লজ্জা পাচ্ছে না কি কি পাচ্ছে। তো যাই হোক, ট্রেনটা ছেড়ে দিয়েছে আমাদের budge budge থেকে। তো তারপর আমরা মাঝেরহাট চলে গেলাম। আর মাঝেরহাট থেকে ওখান থেকে ট্রেন ধরতে হবে যেহেতু, তো বসেছিলাম, ট্রেনটা এলো। তারপরে ট্রেনে উঠে পড়লাম, এই যাচ্ছি ট্রেনে করে। আর ট্রেনে করে যাওয়ার সময় এই ভিউটা জাস্ট অসাম লাগে দেখতে। তো তারপরে princepghat পৌঁছে গেলাম, দেখতেই পাচ্ছ। তো তারপরে আমরা ট্রেন থেকে নেমে গেছি, যাচ্ছি আমরা হেঁটে হেঁটে। তো আমরা ডিসাইড করতে পারছিলাম না কোন দিকে আগে যাবো, এদিকে যাবো না ওইদিকে যাবো। তো তারপরে আমি বললাম চল এইদিকেই যাই, একটু ফটো একটু ভিডিও আর এইসব করে আসি, তারপরে ওইদিকে যাবো। তো দেখতেই পাচ্ছ এতই সুন্দর লাগে জায়গাটা আমার, মানে কি বলবো, পছন্দের জায়গা আমার। তো তারপরে উনি বললেন একটা ফাঁপা কেন গঙ্গার ঘাটে বসে বসে খাওয়া হবে, তো তাই জন্য একটা ফাঁপা কিনে নিলাম। তারপরে চলে গেলাম। তো এতই সুন্দর লাগছিল জায়গাটা, আর আমার তো খুবই পছন্দের, শান্তির একটা জায়গা। মাঝে মাঝেই মনে হয় যে মন খারাপ হলে একটু চলে আসি, কিন্তু এতটাই দূরে যে একাও আসা যায় না, আর ওরও সব সময় সময় হয় না, যেহেতু কাজে যায় ও। তো আজকে সময় পেয়েছিলাম, তাই একটু চলে এলাম দুজনে ঘুরতে। তো বসে বসে একটু প্রেম করছিলাম, একটু গল্প করছিলাম, দুজনে একটু সময় কাটাচ্ছিলাম। তো তারপরে সন্ধে হয়ে গেছিলো যেহেতু, আর আমাদের বাড়ি ফিরতে হবে, যেতে লেট হয়ে যাবে, ট্রেন ধরতে হবে, তো তাই জন্য আমরা উঠে পড়েছিলাম। তো তারপরে ফুচকা খাওয়ার ইচ্ছা হলো, কিন্তু ফুচকাটা এতই বিচ্ছিরি খেতে, মানে আমার একটুকু ভালো লাগে না। তারপরে স্টেশনে পৌঁছে গেলাম, আর এই যে বসে আছে ফোন দেখেই যাচ্ছে, আমাকে তো পাত্তাই দেয়নি, মানে কি বলবো। আর তারপরে ট্রেনে উঠে পড়লাম, দেখতেই পাচ্ছ ভিউটা এত সুন্দর লাগছিল, আলো জ্বলছে চারদিকে। তারপরে চলে এলাম budge budge এ। তারপর budge budge থেকে ওর একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেছিলো, তাই জন্য বাইকে করে চলে এলাম গৌরাঙ্গতলা পর্যন্ত। তারপরে আবার সেই সাইকেল নিয়ে চালিয়ে আসছিলাম, আর উনি আমাকে বাড়ি দিতে আসছিল সাইকেল চালিয়ে, জামা উড়িয়ে উড়িয়ে গান করতে করতে, যদিও বা সেটা শোনা যায়নি। তো তারপরে বাড়ি চলে এলাম। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো।